এরকম।
হ্যালো ভিউয়ার্স,
ইয়ে সাল দেখতো।
আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের অন্যতম দর্শনীয় এলাকা ডি সি পার্ক। এই ডিসি পার্কে সৌন্দর্য মানুষকে বিমোহিত করে। ডিসি পার্কের সবুজ শ্যামল প্রকৃতি এবং বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে।
আপনি তো এবার তো
ফুলের রাজ্যে ডি সি পার্ক।
যাই।
ডিসি পার্কের সৌন্দর্য সকল দর্শনার্থীদের
ফটো রেলে তুলছেন আমারগুলা
সকল দর্শনার্থীদের মনে আনন্দ জাগায়।
ফটো রেলে তুলে দিই ভাই ভাই ফটো
ডিসি পার্কের ফুলগুলো খুবই সুন্দর।
আপনারা ক্যামেরা দিয়ে কে কি আপনারা ক্যামেরা দিয়ে
তো সবুজ শ্যামল প্রকৃতি, মেঘলা আকাশ, তার মধ্যে আমরা ডিসি পার্কে বেড়াতে আসলাম। এই ডিসি পার্কের সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। চারিদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন বাহারের ফুল দেখতে খুবই সুন্দর লাগে। এই ফুলের সৌন্দর্য উপভোগ আপনারা ডিসি পার্কে চলে আসতে পারেন, যেটা সীতাকুণ্ড সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত।
চলে চলে ভাই সাত নাই দেখা।
চট্টগ্রামের যে কোনো এলাকা থেকে ডি সি পার্ক বললে আপনাকে সোজা নিয়ে আসবে।